কোরআনের আলো, বিপ্লব বিপ্লব, নারে তাকবীর।
লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুর্নীতির আলো। অনেকে ঝোঁকে তালে বলেই ফেলেছে দুর্নীতির আলো ঘরে ঘরে যায়। বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন আছে না নাই? এরপরে দুর্নীতি কমেছে নাকি ডিজিটাল কায়দায় বেড়েছিল? দিন যত গড়াচ্ছিল দুর্নীতির পাল্লা তত ভারী হচ্ছিল। কথা বলে ঠিক কিনা? আমরা চাই আমাদের প্রিয় মাতৃ বাংলাদেশ দুর্নীতি মুক্ত, আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ মাদক মুক্ত, আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ যৌতুক মুক্ত, আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। সম্মানিত ভাইরা, আমার ভূমিকা লম্বা কথা নয়, সরাসরি মূল আলোচনায় প্রবেশ করতে চাই। আমরা আগে যখন কোরআনের মাহফিলে কথা বলতে যাইতাম, যে বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকতো সেখানে কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটত। এরা এসে আমাদেরকে প্রথম সবক দিত যে হুজুর, এলাকায় মোটামুটি আমরাই সব, যা বলবেন বলবেন, নেত্রীর বিরুদ্ধে যেন কোনো কথা না যায়। এরপরে যখন মাহফিলের মঞ্চে আসতাম আবারও দ্বিতীয় সবক দিত যে হুজুর, এলাকাতে মোটামুটি আমরাই সব, এর জন্য যা বলবেন বুঝে শুনে বলবেন। এখন কি আর সে সমস্ত বুদ্ধিজীবী ভাইরা আছে? জোরে বলেন, টর্চ লাইট মেরে খুঁজে পাওয়া যাচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, জালেমদের শেষ পরিণতি হলো পরাজয়, আর ইমানদার মাজলুম মুসলমানদের শেষ পরিণতি হলো বিজয়। যারা জুলুম করে, জুলুম কখনো স্থায়ী হতে পারে না, জুলুমের শেষ আছে। কথা বলেন না কেন? আজকে যারা জুলুম করেছিল তারা কি আর আছে? না থাকলেও কিন্তু ষড়যন্ত্র থেমে নেই। এরা যে সত্যি জালেম ছিল, এদের নানামুখী ষড়যন্ত্র দেখে বোঝা যায় এরা বাহিরে যাওয়ার পরে এই দেশের মানুষকে শান্তিতে থাকতে দিচ্ছে না। কথা কোন না কেন? ভয় পাচ্ছেন নাকি? ক্লিয়ার করে বলা লাগবে। আমরা শান্তি চাই। কথা বলেন না কেন? কি চাই বলেন? এত অশান্তি কেন হবে ভাই? এত ঝামেলা কেন হবে? কারা করতেছে ঝামেলা? কারা করতেছে? কিসের ইসকন? আপনি যত লোক ওই মিছিল মিটিং এ গেছে, যারা আমাদের ভাইকে শহীদ করলো, চলেন ফুটেজ দেখেন, কাপড় খোলেন, যদি ওর মাথা কাটানো না থাকে, কথা বলেন না কেন? কারণ ওর সাথে কারা যোগ দিয়েছে আমরা বুঝি, এটা ওদের একার শক্তি না। কথা বলেন ঠিক কিনা?
এই দেশে অমুসলিমেরা জামাই আদরে আছে, আমরা জামাই আদরে রাখবো, কিন্তু কেউ উগ্রবাদী যদি হয়, কেউ যদি বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। আমরা সকল ধর্মকে সম্মান করি, কিন্তু কোন উগ্রবাদ গোষ্ঠীকে সম্মান করি না। যারা এই দেশে সন্ত্রাসী কর্মকাণ্ড করবে তাদেরকে চুল পরিমাণে ছাড় দেওয়া হবে না। কথা বলে ঠিক কিনা? তাদের যেই দল হোক, যেই দলের ব্যানার হোক, কাউকে ছাড় দেওয়া হবে না। আমাদের প্রিয় মাতৃভূমিতে কেউ আগুন লাগাবে আর আমরা চেয়ে চেয়ে দেখবো, সেই দিন আর নাই। যারা আগুন লাগানোর চেষ্টা করবে ওই আগুনে তাদেরকে আমরা পুড়িয়ে মারবো। আমাদের দেশ নিয়ে কাউকে সিনেমিনি খেলতে দেয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলতে চাই, এখনো সময় আছে, সচেতন হন। বিভিন্ন জায়গায় হামলা, বিভিন্ন জায়গায় নানাভাবে মানুষকে হয়রানি পেরেশানি করা হচ্ছে। কেন রে ভাই, কি হয়েছে দেশে? যারা দায়িত্ব নিয়েছেন আমরা তাদেরকে বলবো শক্ত হাতে দায়িত্ব পালন করেন, এত নড়ভরা হলে চলবে না। বক্তব্য দিলে একটু কড়া ভাষায় বক্তব্য দেন, আর প্রশাসনে যে ভাইয়েরা আছেন তাদেরকে সঠিকভাবে দায়িত্ব পালন করার জন্য স্বাধীনতা দেন। প্রয়োজনে আরো কিছু লোক প্রশাসনে ঢুকান। কথা বলেন ঠিক কিনা? এই দেশটাকে কন্ট্রোল করতে হবে। আমরা অনেক কষ্টের বিনিময়ে নতুন করে স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা নতুন কোন অপশক্তি এসে জোর করে দখল করুক, এটা আমরা চাই না। কথা বলেন ঠিক কিনা? কষ্ট পাচ্ছেন আপনারা? আমার ভাইয়েরা, আমাদেরকে সচেতন থাকতে হবে। কথা বলে ঠিক কিনা? মনে রাখবেন, আমরা কথা বলি জীবনের রিস্ক নিয়ে কথা বলি। রাগ করতেছেন? সে সময় কণ্ঠ আমরা দমাই নাই, এখন তো প্রশ্নই আসে না। বেঁচে থাকবো যতদিন হক কথা বলবো ততদিন। কথা বলে ঠিক কিনা? এই কণ্ঠ কার দেয়া নিয়ামত? এই জায়গায় সম্মান দিয়ে কে বসিয়েছেন? তাহলে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা বলা দরকার আছে না নাই? আমরা কোনো বাতিলের রক্তচক্ষুকে ভয় পাই না। কথা বলেন ঠিক কিনা? যা বলবো সব ডাইরেক্ট। কথা বলেন ঠিক কিনা? আগে বলতাম কিছু আজ প্যান্ডেলে, কিছু আজ অ্যাঙ্গেলে, এখন আর অ্যাঙ্গেলে না, সব ডাইরেক্ট। রাগ করতেছেন আপনারা? মনে রাখবেন, যুগে যুগে নবী রাসূলের দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানেরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এরপরে আল্লাহর পয়গাম্বরেরা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আপনারা আমার প্রিয় নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে, কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, দান দান মোবারক শহীদ হয়ে গেছেন। সাহাবা ইকরাম দ্বীনকে প্রতিষ্ঠিত থেকে মার খেয়েছেন, রক্ত ঝরিয়েছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, 1971 সালে এদেশের মাটির জন্য, এদেশের স্বাধীনতার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা যদি জীবন দিতে পারেন, রক্ত দিতে পারেন, প্রয়োজন যদি হয় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করতে গিয়ে নবীদের মতো, সাহাবায়ে কেরামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয় কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য কারা কারা বুকের তাজা রক্ত দিতে রাজি, দুই হাত তুলে আল্লাহকে দেখা।
তাকবীর। আমার নেতা তোমার নেতা।
বিশ্ব নবী মুস্তাফা
তাকবীর।
লিল্লাহে তাকবীর। হাত সোজা করেন, টান টান করে হাত তোলেন। আমি কি হাত নামাইতে বলেছি? মাঝে মাঝে হাত ব্যাকা করে দেখা যায়। দুই হাত সোজা করার শক্তি নাই। আপনি দুধ ডিম ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন। হাত সোজা করে রাখেন, সোজা করে রাখেন, সোজা করেন, টান টান করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে? এ কুষ্টিয়ার তরুণ যুবকেরা ভালো করে বলো তো, এই জীবনের মালিক কে? প্রেম করবার প্রেমিকাকে পার্কে নিয়ে যা ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন, শুধু ডান হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। ডানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা, বলুন আল্লাহু আকবার। কোন কথা হবে না। কিছুক্ষণ আগে বলেন, হুজুর জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, আপাতত জীবন রক্ত দুইটার কোনোটাই দিতে হবে না। ডান হাতটা পকেটের ভিতর ঢুকে দিয়া যে যা পারেন, যতটুকু পারেন প্রাণ ভরে মাহফিলের জন্য দান করবেন। সোজা ডান হাত নিজের পকেটে দেন, অন্য কারো পকেটে হাত দিয়ে পকেট মেরে বলে মার খাবেন না। আমি মুসাফির, হাত পেতে ধরেছি, সবাই দেন, সবাই পকেটে হাত দেন, আমিও দিচ্ছি, দেন, সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন। ছেলেপেলে যারা সব এক না রুমাল নিয়ে, চাদর নিয়ে, যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো, খেলা হবে।
খেলা।